Good morning, good morning. সকাল সকাল জিভ তাকাতে হয়? হ্যাঁ, সকাল সকাল জিভ তাকাচ্ছ?
হে এভরিওয়ান, আমাদের তরফ থেকে সবাইকে রইল ঈদের শুভেচ্ছা। আর কাল ছিল ইনায়ার পাপার জন্মদিন, তাই এই ছোট্ট কেকটা নিয়ে এসে আমরা ছোট্টভাবে একটা জন্মদিন সেলিব্রেট করি। আর পাপার জন্মদিন সেলিব্রেট করতে দেখো কত ব্যস্ত।
বাবা,
Day to you, happy birthday to you, happy birthday dear Papa, happy birthday to you.
এখানে রাখো। এইভাবে এইভাবে দাও, এইভাবে দাও, এইভাবে।
নাও কাটো আগে তাড়াতাড়ি।
মামা এখানে রাখো না রে বাবা।
ও একটা হাত দে।
মামা look look look, happy birthday to you.
এই যে happy birthday to you, happy birthday dear Papa, happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you.
Mona
মাকে দিন একটু।
Mona কিভাবে চুড়িটার দিকে দেখছে দেখো, দেখতে মেখেছে।
পাপার বার্থডেতে।
একটা ফটো।